কাঁথি সাংগঠনিক জেলার দক্ষিণ কাঁথি বিধানসভার ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে সাতমাইল বাজারে "চাকরি চায় বাংলা" কর্মসূচি অনুষ্ঠিত হলো। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, রাজ্য যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ, কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি সন্তু মাইতি, কাঁথি ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী অর্চনা পয়ড়্যা, মণ্ডল সভাপতি নিরঞ্জন জানা, কাঁথি সাংগঠনিক জেলার সহ সভাপতি অসীম মিশ্র, অরূপ কুমার দাস, বিজেপি রাজ্য কমিটির সদস্য, যুব মোর্চার কাঁথি সাংগঠনিক জেলার ইনচার্জ নন্দন খুটিয়া, শম্ভু জানা, কাঁথি সাংগঠনিক জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা যুব মোর্চার নেতৃত্ব এবং কার্যকর্তা বৃন্দ। এই কর্মসূচি রাজ্য যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ বলেন, চাকরি চাই বাংলা এই কর্মসূচি বিজেপি যুব মোর্চা নয়, এটি আপামর রাজ্যের যুব সমাজের কর্মসূচি। এই রাজ্যের সরকারকে বেসরকারি কোনো জায়গায় কাজ নেই, যে কারণে এলাকার যুবকদের পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যেতে হচ্ছে।
সর্বনাশ যিনি করেছেন সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিদায় ঘন্টা বেজে গেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে এই জনবিরোধী বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ ধ্বংসকারী এ সরকারকে বিদায় দেওয়ার পালা। তাই আজকে বিজেওয়াইএম ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার উদ্যোগে শুরু হয় এই কার্যক্রম। আমরা একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। ছাত্র যুব সমাজ, শিক্ষিত বেকার যুবক যুবতীরা তার পদত্যাগ দাবি করছে, সেই জন্য তারা স্বাক্ষর করছে। টার্মিনেশন লেটার এখানে ড্রপ বক্সে জমা হচ্ছে এবং সেই সঙ্গে আমরা এটাও আপনাদের সকলের কাছে প্রার্থনা করছি, আহ্বান করছি যে আসন্ন এই বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদায় দেওয়ার নির্বাচন। এই জনবিরোধী সরকার, গরিবের ভবিষ্যৎ ধ্বংস করা সরকার, একটি দিশাহীন বাজেট যারা পেশ করেছেন এবং সেই বাজেটে একটা কর্মসংস্থানের কোনো কথা বলা নেই, কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা বৃদ্ধি ইমিডিয়েটলি করা হয়েছে।
বাকি সবটাই প্রতিশ্রুতি, যা আগামী দিনে বাস্তবের মুখ দেখবে না মমতা বন্দ্যোপাধ্যায় যদি সরকারে থাকেন। আমাদের কর্মসূচি চলতে চলতে আমাদের রাজ্য বিজেওয়াইএম এর সভাপতি ইন্দ্রনীল খান মহাশয়, বিশিষ্ট ডাক্তারবাবু, তিনি উপস্থিত হয়েছেন। আমরা তাকে স্বাগত জানিয়ে দিচ্ছি। আর আমরা তাকে বরণ করে নেব। কি করবে বরণ বলুন? দীর্ঘ সময়ে অপেক্ষা ছিলেন করেছি। ইন্দ্রনীলদা আছেন, তিনি তার বক্তব্য রাখবেন এবং এই কর্মসূচি সমাপন করবেন। যেটা আমাদের বক্তব্য যে অবশ্যই মায়েরা তাদের অধিকার পশ্চিমবঙ্গের মায়েরা পাবেন। ভারতীয় জনতা পার্টি সরকার গঠন হলে আগামী জুন মাস থেকে আমাদের বিরোধী দলনেতা বলেছেন, মায়েরা ১,৫০০ নয় ৩,০০০ করে আমরা আপনাদের ভাতা দেব। কিন্তু সেই সঙ্গে প্রতিটা শিক্ষিত বেকার যুবক যুবতীকে কর্মসংস্থানের ব্যবস্থা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার করবে। সমস্ত সরকারি শূন্যপদ পূরণের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে করবে। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়ের পালা সেটা সুনিশ্চিত করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভারত মাতা কি জয়।
পশ্চিমবঙ্গের যুব সমাজ ভাতা নয়, কর্মসংস্থান চায়। সেই উদ্দেশ্যকে সামনে রেখে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে কাঁথি সাংগঠনিক জেলা ভারতীয় জনতা যুব মোর্চার ব্যবস্থাপনায় আজকে আমরা দক্ষিণ কাঁথি বিধানসভার 7 মাইল বাজারে উপস্থিত হয়েছি। চাকরি চায় বাংলা এই ক্যাম্পেনিং করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, নিয়োগ চাই বিজেপি তাই। পশ্চিমবঙ্গের যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে বর্তমান সরকার ছিনিমিনি খেলেছে। যদি সব থেকে বেশি কোনো সমাজ যদি এফেক্টেড হয় সেটা হচ্ছে যুব সমাজ। কারণ আপনারা জানেন 26,000 চাকরি ইতিমধ্যে চলে গেছে, 32,000 চাকরি ইতিমধ্যে আর কোর্টের দরজায় ঝুলছে। এবং 2015 সালে শেষ এসএসসি পরীক্ষা হয়েছিল, তারপরে এসএসসি, পিএসসি থেকে শুরু করে প্রাইমারি, টেট, আপার প্রাইমারি সমস্ত ক্ষেত্রে দুর্নীতি এবং পেছনের দরজা দিয়ে যুব সমাজের ভবিষ্যৎকে ধ্বংস করে আজকে এই তৃণমূল সরকার আর তাদের স্বজন পোষণের রাজনীতি করছে। এই কয়েক বছরে পশ্চিমবঙ্গের শিল্প তো আসা দূরের কথা, ঘুরে প্রায় 6,000-এরও অধিক শিল্প পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হয়েছে।
এই সরকার যুব সমাজের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই কারণে যুব সমাজ বার্তা দিচ্ছে। আমরা পোস্ট কার্ড করেছি, সেখানে মুখ্যমন্ত্রী চাকরির দাবি করা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি নিয়ে পোস্ট কার্ডগুলো যুব সমাজ সিগনেচার করে ড্রপ বক্সে ফেলছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে 10 লক্ষ পোস্ট কার্ড আমরা নবান্নে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি নিয়ে এবং চাকরির দাবি নিয়ে এটাকে আমরা পাঠাবো। তারই উদ্দেশ্য নিয়ে নিয়োগ চাই বিজেপি, তাই চাকরি চাই বাংলায় ক্যাম্পেনিং আমরা শুরু করেছি।
আপনার নাম?
আমি সন্তু মাইতি, কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা যুব মোর্চার সভাপতি।